বন্ধুরা, কি ভাবছো? যারা নতুন আছো তারা সমস্যায় পড়েছো, কোন অ্যাপ দিয়ে কি আছো যে কোন অ্যাপটা দিয়ে সব থেকে ভালো, এবং ভিডিও তো দিচ্ছ কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিক দিলে কপিরাইট ক্লেম চলে আসছে কি তাই? বন্ধুরা, welcome to Malabika family vlog, আমার ফ্যামিলি তোমাদের হচ্ছে স্বাগত। যারা হচ্ছে নতুন হচ্ছে ফেসবুকে হচ্ছে কাজ করতে চলেছো কিন্তু তোমরা হচ্ছে অনেক হচ্ছে সমস্যায় পড়ছো, ভিডিও ঠিকমতো হচ্ছে এডিট করতে পারছো না, ভিডিওতে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিতে গেলে কপিরাইট ক্লেম চলে আসছে, ভিডিওতে ঠিকমতো থাম্বনেল অ্যাড করতে পারছো না, নো টেনশন, কোনো চিন্তা, তো আমি আছি বন্ধুরা তোমাদের পাশে, সবসময় তোমাদের পাশে আছি, তোমাদের সাথে আছি। তো যারা প্রথম দেখছো তারা আমার চ্যানেলটিকে প্লিজ হচ্ছে সাবস্ক্রাইব করে নাও, আর যারা হচ্ছে আমার পুরোনো বন্ধুরা আছো প্লিজ হচ্ছে আমার লাইক দিয়ে দাও, নতুন বন্ধুরা লাইক দিতে ভুলো না, কেন লাইকটা হচ্ছে আমাদের পক্ষে খুবই হচ্ছে জরুরি। তো বন্ধুরা, আমাদের হচ্ছে ভিডিও দিতে গেলে সত্যি করে ভালো কী বলতো, প্রথমে ভালোভাবে এডিট করা, থাম্বনেল লাগানো, একটু ব্যাকগ্রাউন্ড মিউজিকটা যদি ব্লগ ভিডিও যেগুলো হয় সেগুলো তো বেশ ভালো লাগে কি তাই তো? আর ভিডিও যদি ভালো হয় তাহলে ভিউজ তো হবেই, ভিউজ হলে তো ভাইরাল তো হবেই। কিন্তু বন্ধুরা যারা নতুন আছো তারা হচ্ছে আমিও এই সমস্যায় হচ্ছে খুবই হচ্ছে পড়েছিলাম, তো আমিও ঠিকমতো ভিডিও হচ্ছে এডিট করতে পারতাম না, ব্যাকগ্রাউন্ড মিউজিক দিতে পারতাম না, থাম্বনেল ঠিকমতো অ্যাড করতে পারতাম না, এবং হচ্ছে এক একটা অ্যাপ যে আগে ব্যবহার করতাম সেগুলোতে দেখতাম প্রচুর পরিমাণে ভিডিও হচ্ছে ডাউনলোড করার সময় হচ্ছে নেট হচ্ছে চলে যাচ্ছে, তো অনেক রকম হচ্ছে সমস্যায় আমাকেও হচ্ছে পড়তে হয়েছিল। তো যারা হচ্ছে নতুন আছো তাদেরকে আমি একটা কথাই বলি, তারা হচ্ছে একদম চিন্তা করো না, আমি যে অ্যাপটা দিয়ে করি সেটা খুবই হচ্ছে সহজ, তোমরা খুবভাবে ইজিভাবে তোমরা ভিডিওটাকেও স্কিপ করো না, ইজিভাবে তোমরা কিভাবে কি সুন্দর ব্যাকগ্রাউন্ড মিউজিক দেবে, তাও আবার কোনো কপিরাইট ক্লেম আসবে না। হ্যাঁ বন্ধুরা, কোনো কপিরাইট ক্লেম কিন্তু আসবে না, এক বছর হোক দশ বছর হোক কোনো কপিরাইট ক্লেম কিন্তু আসবে না। কিভাবে অ্যাড করবে, কিভাবে একটা ভিডিও মাঝখানে একটু লিখবে, সব কিছু আজকে তোমাদেরকে আমি আজকে দেখাবো। আমিও হচ্ছে সেই অ্যাপটাই ব্যবহার করি এবং ব্যবহার করে চলেছি, সেই অ্যাপটা দিয়েই ব্যাকগ্রাউন্ড মিউজিক দিচ্ছি, কোনো কপিরাইট ক্লেম আসছে না, কিছু না, থাম্বনেল ঠিকভাবে এই হচ্ছে দিতে পারছি, সমস্ত কিছু আমি যেভাবে এডিট করি ভিডিও সেভাবেই তোমাদের কাছে আজকে শেয়ার করতে চলেছি। আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে তোমাদের কাছে ভিডিও কিভাবে হচ্ছে এডিট করি আর থাম্বনেল তোমরা কিভাবে সুন্দর করে একটু সুন্দর করে সাজিয়ে দেবে সেটা আমি নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে নিয়ে আসবো যে কিভাবে তোমরা থাম্বনেল দিতে পারবে। আর হ্যাঁ, আর একটা কথা গুরুত্বপূর্ণ হচ্ছে খুবই, এতে কোনো নেট লাগে না। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনছো, এই অ্যাপটা দিয়ে ভিডিও ডাউনলোড করলে কোনো নেট লাগে না, একদম ফ্রি নেটে তোমরা ভিডিও ডাউনলোড করতে পারবে, যত বড়ই ভিডিও হোক না কেন। তো সো তো চলো একেবারে সরাসরি, কেউ কিন্তু স্কিপ করবে না, স্টেপ বাই স্টেপ তোমাদেরকে আমি দেখাবো কিভাবে তোমরা করবে। আর চলো, আর কি বলবো, লাইকটা অন্তত দিতে ভুলো না, আর সাবস্ক্রাইব my channel বন্ধুরা। তো চলো সরাসরি আমার স্ক্রিনে চলো।
বন্ধুরা প্রথমেই দেখো inshort আমি অ্যাপে হচ্ছে চলে এসেছি। এরপর আমি এটাকে ক্লিক করব, ক্লিক করে প্লাস বলে বাটনটা হচ্ছে ক্লিক করে নেবো। এখানে আমি হচ্ছে যে ভিডিওগুলো আমি হচ্ছে এখানে দেব সেগুলো হচ্ছে আমি এক এক করে দেখো এক এক করে আমি হচ্ছে নিয়ে নিচ্ছি, নিয়ে এ দেখো এইভাবে হচ্ছে নিলাম। নিয়ে এবার এখানে তোমরা কি করবে, অরিজিনাল যে ভয়েসটা আছে সেটাকে সাউন্ডটাকে মুট করে নেবে। এই যে ভাইরাল বলে যে আছে সাউন্ডটাকে মুট করে নেবে। মুট করে নিলে এখানে নেটের সমস্যা হচ্ছে। এরপরে তোমরা ভয়েস কিভাবে অ্যাড করবে, এখানে মিউজিক বলে দেখো অপশান রয়েছে, এই যে এখানে রেকর্ড বলে অপশান রয়েছে, এই যে এখানে যে এটা হয়ে গেল। এখানে স্টার্ট করলে যে তোমার এখানে ভয়েসটা অটোমেটিক হচ্ছে রেকর্ড হয়ে যাবে। তো যত অবধি দেবে তোমাদের ইচ্ছা মতো সেভাবে এ করবে। আবার এখানে ক্লিক করে নেবে, ক্লিক করে নিলে এখানে তোমার ভয়েসটা এই দেখো অ্যাড হয়ে গেল। এবার এই ভয়েসটা হচ্ছে ভলিউমটা কীভাবে বাড়াবে, এখানে ভলিউমটা আছে, এখানে পুরো ফুল সাউন্ড দিয়ে দেবে, তাহলে তোমার এখানে ভয়েসটা হচ্ছে অ্যাড হয়ে গেল। এবার এরপর দেখো আমি কিভাবে করছি।
আমার হচ্ছে একদম আমার ফোনটা নিয়ে চলে এসেছি। এবার তোমাদেরকে আমি এক এক করে দেখাচ্ছি যে কোন অ্যাপে আমি হচ্ছে ভিডিও এডিট করি আর হচ্ছে আমি গান হচ্ছে সেটিং করি, সেখানে কোনো কপিরাইটও পড়ে না মিউজিক দিয়ে ভিডিওতে। তো চলো দেখে নাও, কেউ কিন্তু স্কিপ করো না বন্ধুরা। এই দেখো আমি হচ্ছে এক এক করে এই যে আমার inshort অ্যাপ আছে, এখানে আমি এখানে তুমি তুমি অনেক রকমভাবে একদম ইজিভাবে তুমি লিখতে পারবে। দেখো এখানে হচ্ছে এই যে টেক্সট বলে লেখা আছে, এখানে স্টিকার আছে, এখানে মিউজিক আছে, এখানে ক্যানভাস আছে। মানে তুমি এটা হচ্ছে লং ভিডিও করতে চাও না শর্ট ভিডিও করতে চাও, সমস্ত কিছু আছে। তারপর দেখো সব এক এক করে এখানে তুমি ফিল্টার ব্যবহার করতে পারবে, এখানে তুমি একটা আর একটার সাথে আর একটা এডিট করতে পারবে, এখানে সব কিছু রয়েছে, ডিলিট করতে পারবে। এখানে তুমি নিজের হচ্ছে যে হচ্ছে ভলিউমটা তোমরা দেখো বাড়াতেও পারবে, কমাতেও পারবে। তারপর এখানে হচ্ছে স্পিড রয়েছে, স্পিডটাও তোমরা হচ্ছে কোন এটা বাড়াতেও পারো, কমাতেও পারো, সমস্ত কিছু খুব একদম ইজি বন্ধুরা। তোমরা যারা নতুন আছো তারা তোমরা এই অ্যাপটা দিয়ে তোমরা ভিডিও এডিট করা থেকে শুরু করে তোমরা হচ্ছে মিউজিক থেকে শুরু করে সমস্ত কিছু তোমরা এখানে হচ্ছে ব্যবহার করতে পারবে। তো এ দেখো আমি একটা দেখিয়ে দিচ্ছি। এ দেখো এখানে প্লাস বলে আছে, এ দেখো এখান থেকে তোমরা ফটো নিতে পারবে, ভিডিও ভিডিও নিতে পারবে। এখান থেকে তোমরা সব হচ্ছে সিলেক্ট করে নেবে, যে ভিডিও তোমরা দিতে চাও সব সিলেক্ট করে নিয়ে এখানে যে রাইট বলে অপশান আছে সেটা হচ্ছে ক্লিক করে দেখো প্রত্যেকটা ভিডিও এখানে চলে আসবে। এখানে যে ক্যানভাস রয়েছে, এখানে যে তো ইউটিউবে দেওয়ার জন্য হচ্ছে যে এইটা সিক্সটি পয়েন্ট নাইন, এটা হচ্ছে তুমি শর্টস ভিডিও দিতে চাও তাহলে হচ্ছে এটা, আর সব যেরকম তুমি দিতে চাও, যদি ইউটিউবে দিতে চাও তাহলে এটা মানে সব রকম দিতে চাও। আর এইটা এই যে লেখাটা আছে এইটাকেও তোমরা বন্ধুরা
হচ্ছে এডিট করতে পারবে সেটা আমি তোমাদের পরে দেখাচ্ছি। আগে দেখি তোমরা মিউজিক কিভাবে ব্যবহার করতে পারবে, কোনো কপিরাইট পড়বে না। এখানে দেখো স্টিকার রয়েছে, দেখো স্টিক এই যে স্টিকার রয়েছে, দেখো সব রকম তোমরা হচ্ছে ভিডিওতে হচ্ছে তোমরা স্টিকার হচ্ছে দিতে পারবে। যে সাবস্ক্রাইব যদি দিতে চাও, দেখো সাবস্ক্রাইব যেখানে খুশি তোমরা নিয়ে যেতে পারবে। সাবস্ক্রাইব যে আই চিহ্ন দিয়ে দেবে সাবস্ক্রাইব। তারপরে স্টিকার দেখালাম, টেক্সট তো টেক্সট আছে, তোমরা যে কোনো হচ্ছে টেক্সট তোমরা হচ্ছে লিখে তোমরা যে কোনো জায়গায় তোমরা হচ্ছে এ করে দিতে পারো টেক্সট। এবার তোমাদের হচ্ছে দেখাচ্ছি মিউজিক, এই যে মিউজিকে যাবে। আর সব থেকে ভালো মিউজিক তোমরা হচ্ছে যারা লং ভিডিও দিতে চাইছো, ব্যাকগ্রাউন্ড মিউজিক তোমাদের হচ্ছে ইউটিউব হচ্ছে লাইব্রেরি থেকেই তোমরা বন্ধুরা নেবে। কেন ইউটিউব থেকে যদি নাও কমেন্ট কপিরাইট ফ্রি লেখা থাকে, কিন্তু ওরা এক মাস পর বা দু মাস পর বা এক বছর পর কপিরাইট ক্লেম কিন্তু চলে আসে। এই জন্য বন্ধুরা তোমরা হচ্ছে একদম হচ্ছে কপিরাইট ফ্রি মিউজিক তোমরা লং ভিডিওতে ব্যাকগ্রাউন্ড যদি দিতে চাও তাহলে ইউটিউব লাইব্রেরিতে অনেক হচ্ছে আছে, সেখান থেকে তোমরা নিয়ে নেবে। আর ওখান থেকে নিলে তোমার এখানে ডাইরেক্ট হচ্ছে চলে আসবে। এ দেখো এখানে ডাইরেক্ট সব মিউজিক এখানেই হচ্ছে অ্যাড হয়ে যায়, সব রকমের মিউজিক এখানে হচ্ছে অ্যাড হয়ে যাবে। দেখতে পাচ্ছ? এই দেখো এখানে হচ্ছে আমি মিউজিকটা এই যে অ্যাড হয়ে গেল। এবার ভিডিও চলাকালীন এই মিউজিকটা অ্যাড হবে। এবার এই মিউজিকটাও তোমরা কমাতে পারবে, বাড়াতে পারবে কিভাবে, এই জায়গাটা হচ্ছে দেখো টাচ করবে, ভলিউম বলে উপরে লেখা আছে। এই দেখো এখান থেকে তোমরা বাড়াতেও পারবে একদম। তারপর তোমরা হয়তো একটুখানি কমিয়ে রাখলে তোমাদের ভয়েস দেবে, পাশে তোমাদের ব্যাকগ্রাউন্ড মিউজিক বাজবে, তারপরে এইভাবে ওকে করে দেবে। তো এইভাবেই বন্ধুরা আমি হচ্ছে যখন সব কিছু সেটিং হয়ে যাবে, তোমরা একের পর এক যখন সব কিছু সেটিং হয়ে যাবে, এখানে সেভ বলে অপশানটা আছে, সেভ বলে অপশানটা করে দিলে এখানে অটোমেটিকলি তোমাদের এটা এই ভিডিওটা তোমাদের কি হয়ে যাবে, ইউটিউবে চলে যাবে। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। কোনো ভিডিও ধরো ওখানে সেভ হয়ে গেল। আর এটা সব থেকে একটা বিষয় হচ্ছে এতে কোনো নেট লাগে না, নেট ছাড়াই ভিডিও কিন্তু আপলোড হয়। এটা হচ্ছে সব থেকে হচ্ছে ভালো বিষয়। তারপর ইউটিউবে চলে যাবে, ইউটিউবে গিয়ে এখানে প্লাস বলে অপশানটা আসবে, এখানে দেখবে সেই ভিডিওটাই তোমার এখানে যাও উদাহরণ দেখানোর জন্য তোমাদেরকে দেখাচ্ছি, এখানে সেই ভিডিওটা চলে আসবে। চলে এসে এখানে দেখো তোমাদের সব এখানে টাইটেল টাইটেল ডেসক্রিপশান সব কিছু লিখবে, লিখে এখানে আপলোড করে দেবে। আপলোড করে দিলে এটা হচ্ছে পুরো যখন আপলোড হয়ে যাবে তখন তোমরা একদম এই যে ওয়াইটি স্টুডিওতে গিয়ে এখানে হচ্ছে তোমাদের ভিডিওটা সেখানে চলে আসবে। সেখানে চলে এসে সেখানে হচ্ছে তোমরা হচ্ছে আবার হচ্ছে টাইটেল থাম্বনেল থাম্বনেল লিখে সেটাকে হচ্ছে পাবলিক করে দেবে।